আসসালামু আলাইকুম। আ একটু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু সময় দিয়ে শুনবেন। আমরা মুসলমান, কিন্তু আমরা খাঁটি মুসলমান হইতে পারি নাই। খাঁটি মুসলমান হওয়ার জন্য অনেক শর্ত আছে বা অনেক নিয়মকানুন আছে, অনেক কিছু আছে। তো আমরা কিরকম মুসলমান? আমরা হচ্ছি আমাদের আ বাবা মুসলমান, আমাদের দাদা মুসলমান, আমাদের মা মুসলমান, এইজন্য আমরাও মুসলমান, অর্থাৎ উত্তরাধিকারী সূত্রে মুসলমান বা নামের মুসলমান। কিন্তু কাজের মুসলমান হইতে গেলে আ অনেক আ কিছু আছে যেগুলো মানতে হবে, যেগুলো পালন করতে হবে, তারপর আমরা মুসলমান হব। কিন্তু যাই হোক, আমরা নামের মুসলমান হোক আর কামের মুসলমান হই, মুসলমান তো। আমাদের ঈমান সর্বনিম্ন পর্যায় হলেও আছে। অর্থাৎ ঈমানের পর্যায় আছে, আ উচ্চ পর্যায়, নিম্ন পর্যায়। তো আমাদের ঈমানটা হচ্ছে একদম সর্বনিম্ন পর্যায়ে। এখন আমরা তো মুসলমান এবং আমাদের কিন্তু ঈমান আছে, সেটা হোক সর্বনিম্ন পর্যায়ের। এখন বিষয়টা হচ্ছে আমরা একটা দল করতে পারি, আমাদের একটা মত থাকতে পারে, আমাদের আ বিভিন্ন আ কিছু থাকতে পারে, বিভিন্ন কার্যক্রম থাকতে পারে। কিন্তু সবকিছুর মূলে কিন্তু আমরা মুসলমান। এটা আমাদের মনে রাখতে হবে যে আমরা মুসলমান। এখন আমি দল করতে পারি। এখন সেই দল আ করব ঠিক আছে। কিন্তু সেই দল যদি আম মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, অর্থাৎ তাদের আদর্শ না মানে এবং এই ইসলাম পরিপন্থী কোনো কাজ করে, এগুলো আসলে আমরা মানতে পারবো না, মানবো না। তাতে আমি সে যে দলই করি। আমি দল করতেই পারি। আমি দল করি ঠিক আছে। কিন্তু আমি মুসলমান, এটা আমার মনে রাখতে হবে। আমার মুসলমান আ আম আমি মুসলমান, কিন্তু আমি দল করি বিধায় এ মুসলমানদের বিরুদ্ধে কিছু বলা হবে অথবা ইসলামের পরিপন্থী কিছু বলা হবে, কিন্তু সেটা আমি শুনেও শুনবো না, দেখেও দেখব না, কিচ্ছু বলবো না। কারণ আমি তো সেই দল করি। আসলে এরকম দল করা যাবে না। আমরা সবকিছুর মূলে আমরা মুসলমান, এটা মনে রাখতে হবে এবং ধর্ম হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। ধর্মের জন্য জীবন দেওয়া যাবে, ধর্মের জন্য জীবন দেওয়া যাবে, কিন্তু জীবনের জন্য ধর্ম ত্যাগ করা যাবে না। এবং ধর্ম রক্ষার্থে, ইসলাম রক্ষার্থে প্রয়োজনে জীবন দিতে হবে। সাহাবায়ে কেরাম যুদ্ধ করেছে, জীবন দিয়েছে এই ধর্মের জন্য। সুতরাং আ ধর্মের জন্য কিন্তু জীবনও দেওয়া যায়। সুতরাং মনে রাখতে হবে আমাদের ধর্ম ইসলাম এবং আমরা মুসলমান। সবকিছুর মূলে আমরা মুসলমান। দল করি, নেতা হই, ক্ষমতাবান হই, আ সম্পদশালী হই, যাই হোক না কেন আমরা কিন্তু মুসলমান, এইটা সবার মনে রাখতে হবে। অনেকেই আছে অনেক দল করে বা অনেক কিছু করে, এইজন্য আসলে মুসলিম যে সে সেটা ভুলে যায় যে আমি আসলে একজন মুসলিম। এটা ভুলে যাওয়া যাবে না। আমাদের ধর্ম ইসলাম, আমরা মুসলমান, এইটা সবসময় মনে রাখতে হবে এবং এই একটা মাথায় রেখে কাজ করতে হবে যে আসলে আমরা সবকিছুর মূলে আমরা মুসলমান। এইটা কিন্তু মনে রাখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে।